18ই ফেব্রুয়ারিতে যে চিঠিটা বেরোলো সেইখানে কিন্তু ওই প্রথমে যে ডেটটা ছিল 23শে ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি, সেই ডেট দিয়ে আবার একটা চিঠি বেরোলো 18ই ফেব্রুয়ারি। তখন ডিজি রাগ করে বলছিলেন, আমার এখনো মনে আছে, এই সারা খাতুনকে দিয়ে শেষ করো। কেন জানি প্রধানমন্ত্রী এখানে আসতে চাচ্ছেন না। শোকটা সবাই কেন মরে না এটাই নিয়ে তাদের চিন্তা। আমার ওই 57 জনের মধ্যে যদি আমি 58 জন হতাম তাহলে মনে হয় আমাদের জাতি খুশি হতো। আসলে জাতি 57 জন অফিসারের মৃত্যুতে খুব একটা শোক না, সবাই কেন মরে না এটাই নিয়ে তাদের চিন্তা। আপনাকে বলে রাখি, 25-26 তারিখে আমাদের বিডিআর পিলখানাতে আমরা 107 জন অফিসার ওখানে উপস্থিত ছিলাম, 107 জন। এই 107 জনের মধ্যে 57 জন শহীদ হয়েছেন। তাহলে 50 জন অফিসার ওখান থেকে বিভিন্ন মেয়াদে বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় এক একজন এক একভাবে ওখান থেকে বেঁচে আসছেন। এখন এক একজনের এক এক প্রশ্ন দেখে বা প্রশ্ন শুনে মনে হচ্ছে যে তারা চাচ্ছিল যে 107 জনই কেন মরল না, 107 জন মরলে একসাথে কবর দিতাম, একসাথে শোক দিবস পালন করতাম। এখন মারা গেল 57 জন আর 50 জন বেঁচে গেল, এটা কেন হবে? আমার কাছে মনে হয় এটাই একটা বড় ক্ষোভ। একদিকে তারা সিম্প্যাথি দেখাচ্ছে যারা অফিসাররা মারা গেছে, আবার আরেকদিকে যারা ওখান থেকে বহুত কষ্ট করে বেঁচে আসলো এবং গত 16 বছর এই বেঁচে থাকার কারণে, যেমন আমার কথা যদি বলি, আমি 26 তারিখ থেকে এই ব্যাপারে খুব সোচ্চার, সব কিছু মিডিয়াতে আমি বলছি, সত্যি কথা বলছি। এই 50 জন অফিসার মধ্যে প্রথম দিকে শুধু আমি আর বোধহয় আর দুই একজন বোধহয় কথা বলেছে, আর কেউ কথা বলে নাই। তো প্রথম দিকে সবাই জানতো যে আমি একাই বোধহয় ওখান থেকে বেঁচে আসছি। এই সারা দেশব্যাপীতে একটা ধারণা ছিল যে আমি বোধহয় একাই বেঁচে আসছি। তার কারণ হচ্ছে যে আমার অবস্থা দেখে বাকি যারা বেঁচে আসছিল কেউ মিডিয়া বা প্রিন্ট মিডিয়াতে ফেস করতো না, কারণ তারা জানে যে ওর এত বিপদ যাচ্ছে, আমি এইসব বলে খামাখা বিপদের মধ্যে পড়বো কেন। তো এখন আমাকে যখন সবসময় তারা মিডিয়াতে দেখছে আমি বলছি, সেটা not only that, আমি ওই ঘটনার পরে 25-26-এর পরে 1 মার্চে যে সেনাকুঞ্জে প্রধানমন্ত্রীর সামনেও প্রায় 40 থেকে 45 মিনিট আমি ওনার সাথে আমার এই বিষয়টা নিয়ে কথা কাটাকাটি হয়েছে, অনেক কিছু বলেছে, এটা ইউটিউবে গিয়েছে, সারা বিশ্ব এটা শুনেছে কি হয়েছে না হয়েছে। এখন মানুষের ধারণা যে বিডিআরের সব অফিসার মরে গেছে, উনি তো মরেনি। আর বিডিআরের সব অফিসার শহীদ হয় নাই ওই দিনকে, 57 জন শহীদ হয়েছেন, 50 জন বেঁচে গেছেন। তার মানে কি, it is যারা শহীদ হয়েছেন 50 থেকে আরও 7 জন বেশি, আর 50 জন কিন্তু বেঁচে গেছেন। এবং 50 জনের বেঁচে যাওয়ার এক একজনের এক এক রকম কাহিনী।
এর মধ্যে যদি কোনো কেউ জড়িত থাকে, আমি একটা সিম্পল বলি, যদি এই বেঁচে থাকা অফিসাররা যদি কেউ জড়িত থাকতো, তাহলে তো এই যে বিডিআর সদস্যরা যারা এখন ফাঁসি হয়েছে, তারপরে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, তারা তো নাম করতো যে হলো ওই অফিসার আমাদের সাথে জড়িত ছিল। আমার প্রশ্নটা বুঝেন, তারা নিজেরা ফাঁসি পেয়ে ফাঁসি হয়ে যাচ্ছে, তারা তাদের নামে চার্জশিট তৈরি হচ্ছে, অমুক হচ্ছে, এই হচ্ছে, তখন কি তারা বলতো না যে হলো অমুক অফিসার আমাদের সাথে সহযোগিতা করেছে বা কোনো সাহায্য করেছে বা কিছু করেছে? তারা তো সেটা বলে নাই। তাহলে পরে এখন যারা এই প্রশ্নগুলো তুলতেছে, এটা অফিসারদের প্রতি যারা মারা গেছে তাদের সিম্প্যাথি দেখানোর জন্য না, তারা দেখাতে চাচ্ছে যে সবাই মরল না কেন। আমার কাছে এটাই এখন মনে হচ্ছে, সবাই যদি মারা যেত তাহলে তারা খুশি হতো। 50 জন মরাতে অনেক সেনা কর্মকর্তা খুব দ্রুত প্রমোশন পেয়েছে, 100 আর 107 জন যদি মারা যেত তাহলে আরও দ্রুত প্রমোশন পাইতো। এখানে পদোন্নতিটাই মনে হয় ফ্যাক্টর, আমার কাছে যেন মনে হচ্ছে। তা না হলে তো যারা বেঁচে আসছে তাদের প্রতি সিম্প্যাথি না দেখায় তাদের প্রতি তথ্য উপাত্ত ছাড়াই একটা কথা বলে ফেলছে। হ্যাঁ, আমি আবার আপনার সামনে বলছি, যদি আমি চ্যালেঞ্জ করলাম আপনার মাধ্যমে, কোনো সেনা কর্মকর্তা, কোনো পুলিশের লোক, কেউ বা যে কেউ, সাংবাদিক হোক যেই হোক, যদি আমার বিরুদ্ধে কোনো আপনাদের তথ্য উপাত্ত থাকে, আমি বিডিআর সদস্যকে সহযোগিতা করেছি ওই হত্যাকাণ্ডে, স্বাধীন তদন্ত কমিশন হয়েছে, ওদের কাছে জমা দেন। জমা দেওয়ার পরে যদি প্রমাণিত হয় যে আমি সেই ব্যক্তি, আমি হাসি মুখে ফাঁসি মেনে নেব, হাসি মুখে ফাঁসি মেনে নেব।
স্যার, আমি যেটা জানতে চাচ্ছিলাম যে আপনার সামনে বা আসলে বিডিআর হত্যাকাণ্ডর বেঁচে যাওয়া একজন আপনি সেনা, লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান, সৈয়দ কামরুজ্জামান, মানে আসলে আপনি কি দেখেছেন, কি হয়েছে?
আর আমি একটু এই বিডিআরের, আমার কাছে ও বিডিআর, আপনারা সবাই জানেন 2009 সালের বিডিআর সপ্তাহ পালন হচ্ছিল।
জি।
এই বিডিআর সপ্তাহটা কিভাবে পালন হলো এটা অনেকে জানেই না কিভাবে হলো। আমার কাছে আমি যখন ঘটনা ঘটে নাই তখন কিন্তু আমি এটা আমার মাথায় আসে নাই, বাট ঘটনা ঘটার পরও আমি কিছুদিন বিডিআরে ছিলাম। আমার চাকরি চলে যাওয়ার আগ পর্যন্ত, আমি অবসরে যাওয়ার আগ পর্যন্ত আমি বিডিআরেই ছিলাম। তখন আমি একটা জিনিস খেয়াল করলাম, এই জিনিসটা কিন্তু কোনো প্রিন্ট মিডিয়াতে, কোনো
টেলিভিশন।
টিভি চ্যানেলে এটা আসে নাই, কেউ এটা নিয়ে মাথা ঘামাচ্ছে। আমি কিন্তু কয়েকবার বলেছি কয়েক জায়গায়, কিন্তু এটাকে কেউ গুরুত্বই দেয় নাই। এটা যেমন হলো, এই বিডিআর সপ্তাহটা প্রথমে একটা চিঠি বেরিয়েছিল যেটা 25শে নভেম্বর 2008 সালে, যে এটা এই বিডিআর সপ্তাহটা পালন হবে 23 ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি 2009 সালে। চিঠিটা বেরিয়েছিল কবে? 25শে নভেম্বর 2008 সালে। কিন্তু কি কারণে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে যারা এই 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 বিষয়গুলো ডিল করে তারা বিভিন্ন কজ দেখায়, না প্রধানমন্ত্রী থাকবে না, ওখানে যেতে পারবে না, এইসব হবে না, আমরা ওই দিন করা যাবে না, আপনার ডেট পরিবর্তন করেন। এই ডেট কিন্তু আবার পরিবর্তন হলো। সেই ডেটটা পরিবর্তন হলো কবে? 10ই ফেব্রুয়ারি 2009 সালে। তখন ডেটটা করা হলো 2রা মার্চ থেকে 6 মার্চ 2009 পর্যন্ত। আপনি ডেটগুলো মনে রাখেন। প্রথম ছিল 23শে ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি, তারপরে এবার ডেট পরিবর্তন হলো 2 তারিখ মানে 2 মার্চ থেকে 6 মার্চ, যেটা চিঠি বেরোলো 10 ফেব্রুয়ারি 2009 সালে। প্রথমটা বেরিয়েছিল 8 সালে। এই চিঠি বেরোনোর পরেও এটা কিন্তু প্রধানমন্ত্রীর কার্যালয়ের স্টাফদের সাথে কথা বলেই বের করা হয়েছিল। আবার এই চিঠি বেরোনোর পরে আবার বলা হলো না, উনি প্রধানমন্ত্রী থাকবেন না, প্রধানমন্ত্রী ব্যস্ত, সময় নেই, এটা তো উনি যেন আপনারা প্রধানমন্ত্রী ছাড়াই এই কাজটা করেন, প্রধানমন্ত্রীকে এখানে আপনাদের গেস্ট করার দরকার নাই, আপনারা অন্য করে। এই কথাগুলো ডিজিকে বলেছেন।
এটা কে বলছে?
ডিজি এগুলো আমাদের যে ইন্টারনাল কনফারেন্স হয় সম্মেলন কক্ষে, সেই সম্মেলনে ডিজি প্রতিবারই বলছেন যে কেন জানি প্রধানমন্ত্রী এখানে আসতে চাচ্ছেন না। উনি বলছেন যে অন্য কাউকে গেস্ট করে আমি খুব ব্যস্ত আছি, আমি কেবল সরকারে বসছি, আমার কোনো সময় নাই, তুমি এবার অন্য কাউকে দিয়ে করো। একবার কথা উঠলো যে প্রেসিডেন্ট জিল্লুর রহমানকে দিয়ে করবে, কিন্তু প্রেসিডেন্ট জিল্লুর রহমান বলে ওই এতক্ষণ প্যারেড গ্রাউন্ডে দাঁড়িয়ে থাকতে পারবে না ওনার অসুস্থতার কারণে, সেজন্য উনি বাদ। এবং একটা সময় ডিজি ফ্রাস্ট্রেটেড হয়ে বলল যে বাদ দাও, তুমি ওই স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনকে দিয়েই করো, ওকে দিয়েই প্যারেড শেষ করো, আর পারছি না আমি, because উনি কনভিন্স করতে পারছেন না যে ডেটটা কনফার্ম করে দেন।
আচ্ছা,
আবার দেখেন এই ডেটের পরে আবার 14ই ফেব্রুয়ারি 2009 সালে আবার ডেট চেঞ্জ হলো। সেই চেঞ্জ হয়ে কবে হলো? 21শে ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি হলো। সেই চিঠিটা বেরোলো 14ই ফেব্রুয়ারি 2009 সালে। এরপরেও আবার তালবাহানা, না ওই ডেটেও উনি যেতে পারবেন না, সমস্যা আছে, উনি ওমরাই যাবেন, এই যাবেন, এই যাবেন, হলো না। তখন ডিজি রাগ করে বলছিলেন, আমার এখনও মনে আছে, এই সারা খাতুনকে দিয়ে শেষ করো। তখন আমরা যারা উপস্থিত, জেনারেল শাকিল যিনি মারা গেছেন, জেনারেল শাকিল রাগ করে বললেন যে সারা খাতুন দিয়ে শেষ করো, আর পারছি না আমি এটা নিয়ে।
ডিজি কে ছিলেন তখন? আচ্ছা,
তখন আমরা সবাই ওনাকে রিকোয়েস্ট করলাম যে স্যার, সারা খাতুনকে দিয়ে কোনোদিন এই প্যারেড তো প্রাইম মিনিস্টার নিচে কেউ করে নাই, এখন যদি স্যার এটা করে তাহলে এটা ইমেজটা নষ্ট হয়ে যাবে, স্যার আবার একটু চেষ্টা করেন।
আবার স্যার চেষ্টা করার পরে এইখানে একটা আশ্চর্য বিষয় যেটা আমার মাইন্ড স্ট্রাইক করেছে, যে পরবর্তীতে 18ই ফেব্রুয়ারিতে যে চিঠিটা বেরোলো সেইখানে কিন্তু ওই প্রথমে যে ডেটটা ছিল 23শে ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি, সেই ডেট দিয়ে আবার একটা চিঠি বেরোলো 18ই ফেব্রুয়ারি। এর মধ্যে কিন্তু তিনবার পরিবর্তন হয়েছে, কিন্তু ঘুরে ফিরে কিন্তু সেই প্রথম ডেটটাই কিন্তু এখানে আসলো। এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
এতগুলো ডেট চেঞ্জ করার পরে ফাইনাল হলো কিন্তু ওই 2008 সালের 25শে নভেম্বর যে ডেটটা ঠিক হয়েছিল সেই ডেটটাই কিন্তু আবার হলো। এইটাই আমার এখন পরবর্তীতে আমি সব চিঠিগুলো যখন দেখে দেখে আমি দেখলাম, দেখার পরে আমার কাছে মনে হলো যে এটার মধ্যে একটা কাহিনী আছে, কেন এতবার পরিবর্তন হলো, আবার পরিবর্তন হওয়ার পর আবার ওই ডেটটাই কেন ফেরত গেল। তো আমার মনে হয় এটার পিছনে যারা মাস্টার মাইন্ড ছিল বা পরিকল্পনা ছিল তারা ওই ডেটটাকে তাদের জুৎসই করার জন্যই ঘুরে ফিরে আবার সেই আগের ডেটে নিয়ে গেছে। এটা
তখন কি প্রধানমন্ত্রী ছিল তখন?
হ্যাঁ, প্রধানমন্ত্রী ছিলেন তখন, প্রধানমন্ত্রী প্যারেডে আসছেন, উনি প্যারেডে আসছেন তখন, কিন্তু এতবার ডেট চেঞ্জ হয়েছে। এই জিনিসটা আমি প্রথম থেকেই বলার চেষ্টা করতেছি, কিন্তু কেউ এই বিষয়টাকে গুরুত্ব দিচ্ছে না, কেন এতবার চেঞ্জ হলো।
আচ্ছা, তিনি আসতে চাচ্ছিলেন না।
হ্যাঁ, উনি বারবার বলছেন খুব ব্যস্ত, উনি কেবল পাওয়ারে আসছেন, ডিসেম্বরে পাওয়ার জিতছেন, এখন ওনার অনেক কাজ, এখানে আসলেন, উনি অনেকবার প্যারেড দেখেছেন, অনেকবার টাট্টু শো দেখেছেন, তো উনি বলছেন অন্য কাউকে দিয়ে করাও, আমি যাব না। আমি এগুলো ডিজির মুখে শোনা, উনির সাথে তো প্রধানমন্ত্রীর সাথে তো আর আমার কথা হয় নাই, আমি ডিজির মুখ থেকে ওই সম্মেলনে কনফারেন্সে শুনেছি।